হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে, এখন আপনারা জানেন খুব গরম পড়তে পড়ে যাচ্ছে, মানে সবে শুরু, তাতে এই এত পরিমাণে গরম। সেই যদি ককটেল পাখির বাচ্চা বা ডিম থেকে থাকে তাহলে কিভাবে ওকে রক্ষা করবেন এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা প্রথমেই দেখুন, এই যে আমার আপনাদের কিছু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ডিম, ঠিক আছে। এই ডিমগুলো যেহেতু এখন আপনার খুব গরম পড়ছে, আজকে এপ্রিল মাসের তিন তারিখ, তাতেই দেখেন এত প্রথম এত পরিমাণে গরম। দেখুন ডিম দিয়েছে, প্লাস সরাটা দেখুন, আমার হাড়ির যে সরাটা আছে সরাটা ফলো করুন, ঠিক আছে। সরাটা দেখাচ্ছি, ফলো করুন যে আমি কিভাবে রেখেছি। এইবার এই ডিম আমি এখন কিভাবে রক্ষা করব চলুন এটাই দেখাচ্ছি। আর এগুলো নিয়ে বাচ্চা, এই দেখুন এটার মধ্যে বাচ্চা সবাই ফুটেছে এই সেটটার মধ্যে, ঠিক আছে। এইবার দেখুন সরাটা ফলো করুন, কিভাবে আমি রেখেছি ফলো করেছেন সরাটা। এই রকম করে আপনার বাচ্চা ফোটার পরে বা ডিম যেসব বন্ধুদের হাঁড়ি দিয়ে দিয়েছেন বা বক্স দিয়ে দিয়েছেন, এখন ডিমগুলো কিভাবে এই হলো বাচ্চা, দেখুন বাচ্চাগুলোর সম্পূর্ণ, ঠিক আছে। এই রকম করে আপনারা হাঁড়িগুলোকে এখন প্রত্যেকটা হাঁড়িতেই আপনারা যেই মানে যতগুলোই আপনাদের পাখি থাকুক না কেন, যতগুলো পাখির হাঁড়ির মধ্যে আপনার বাচ্চা বা ডিম আছে, এরকম হাঁড়ির ঢাকনাটা আপনার খুলে দেবে। আর এই দেখুন আপনাদের সবচেয়ে ভালো করে বোঝানোর মতন এই হাঁড়ি আমি নিয়েছি। এই যে দেখুন, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা হলো আমার ককটেল পাখির হাঁড়ি। আমি খাঁচার মধ্যে ঠিক মতন আপনাদের বুঝাতে পারলাম না কতটা কি গ্যাপ আছে না আছে। এই দেখুন, ঠিক আছে, এটা হলো ককটেল পাখির হাঁড়ি। এই এইবার এই দেখুন, এটার মধ্যে দেখুন এটা খারাপ ডিম আপনাদের দেখানো বোঝানোর জন্য আমি নিয়ে এসেছি। এই দেখুন খারাপ ডিম, দেখলেই বুঝতে পারছেন, ঠিক আছে। এইবার ধরেন চারটে ডিম দেখ, পাঁচটা ডিম দেখ, যাই দেখ, আমি সবার আগে যেটা বলি, অনেক এর আগেও একবার ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে হাঁড়ির যে মুখটা হ্যাঁ বড় করতে বলে করেছিলাম। অনেক বন্ধুরাই আছে নতুন, এখনো বুঝতে পারছে না যে হাঁড়ির মুখটা কেন সুমনদা বড় করতে বলেছিল। এখন বুঝতে পারছেন, যেসব বন্ধুরা অনেক আছে হাঁড়ি কিনে আনার পরে মুখটা বড় করে না, হ্যাঁ ওই কারণে অনেক সময় যে হাঁড়ির ভেতরে যে পাখি ডিম দিচ্ছে গরমে ওরা বেশি ভেতরে আপনার থাকতে পারবে না, যার কারণে এই হাঁড়ির গ্যাপের এইখানটা দিয়ে আপনার অনেকটা গ্যাস বেরিয়ে যায়। অনেক বন্ধুরা ফলো করবেন, এই যে এই সাইড দিয়ে ফুটো করে হাঁড়ির ফুটো করে দেয়, এই সাইডে একটা, এই সাইডে একটা, এরকম ফুটো করে দেয়। আর ঢাকনাটা তো আপনার আছেই। এইবার যদি এইগুলো ধরেন এইখান থেকে যদি এইখানটা ফুটো যদি করে করা থাকে আর এইখানটা যদি ফুটো করা থাকে, তাহলে আপনার হাঁড়ির ভেতরে ডিম বা বাচ্চা যাই থাকুক না কেন আপনার গ্যাসটা আপনার অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। তাহলে বাচ্চাগুলো ডিম মানে ওর মা বাবা ঠিক মতন তা দিতে পারে, ঠিক আছে। আর যদি আমরা কি করি, এই হাঁড়ির মুখটা যদি বড় না করি, এইটা ধরেন ফুটো আমি কিন্তু করিনি আর আমি করবো না, আমি হাঁড়ির প্রত্যেকটা হাঁড়ির মুখ আপনার বড় করা আছে এক। আর এখন যেহেতু আপনাদের দেখালাম যে হাঁড়িগুলোর মধ্যে ডিম আছে প্লাস বাচ্চা আছে, যেগুলোতে প্রত্যেক বন্ধুরাই কি করবেন, হাঁড়িটা আমি তখন এইটা নেওয়ার কারণেই উদ্দেশ্য হয়েছে, অনেক বন্ধুরা ভাবতে পারেন যে তাহলে ঢাকনাটা খুলে দেন, এইভাবে ঢাকনাটা হয়তো খুলে রাখলেন, কিন্তু না, এটা রাখাটাও আপনার সমস্যা। কারণ যদি কোনো কারণবশতে এই ঢাকনা আপনি খুলে রাখলেন, হয়তো কোনো কারণবশতে ছেলে পাখিটা উপর দিয়ে এইখান দিয়ে হাঁড়ির ভেতরে ঢুকলো, যদি এরকম ডিম থাকে তাহলে ডিম কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, ঠিক আছে। তাই বলছি বন্ধুরা, এই ঢাকনাটা আপনার কি করবেন, বা কোনো বাচ্চা সবে ফোঁটা ধরেছে, ঠিক আছে, বাচ্চা ফোঁটা ধরেছে এখনো মানে সেরকম মানে পুষ্ট হয়নি, বাচ্চাগুলো বড় হয়নি, তার আগে যদি এরকম ঢাকনা খুলে দেন তাহলে কিন্তু আপনার বাচ্চা যে হয়তো কোনো কারণবশত মেয়ে পাখিটা বা ছেলে পাখিটা যদি উপর দিয়ে কোনো কারণবশত ঢুকে যায়, তাহলে কিন্তু বাচ্চার গায়ে যদি কোনো প্রেশার পড়ে বাচ্চার সমস্যা হতে পারে। তাই এই ঢাকনা কিন্তু খোলা যাবে না। এই ঢাকনা কি করবেন, সম্পূর্ণ খুলবেন না, এইভাবে আপনার দেবেন। ঝুলানোর পরে এই দেখুন আমি আপনাদের পুরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এইভাবে ঝুলালেন, ঝুলানোর পরে গ্যাপটা এইরকম করে দেবেন হাঁড়িটা, দেখুন ঢাকনাটা, এই একটা গ্যাস, যত ভেতরে পরিমাণে গ্যাস আছে আপনার, হ্যাঁ এইখান দিয়েও বেরিয়ে যাবে, এই মুখ দিয়েও বেরিয়ে যাবে। প্রত্যেকটা বাচ্চা ভেতরে হাঁপাবে না, প্রত্যেকটা বাচ্চা মানে খোলামেলা ভাবে নিঃশ্বাস নিতে পারবে। আর যদি অনেক বড় হয়ে গেছে ভাবছেন বড় হয়ে গেছে এই ঢাকনা, তখন নাহলে খুলে দিলেন। যাদের সিঙ্গেল কেস আছে, ধরেন এই সিঙ্গেল কেস যারা আছে একটাই, আর আমার যেরকম ডবল ডোর, ডবল ডোরে অসুবিধা হয়, কারণ কি ওপরের ওপরে যদি পাখি থেকে থাকে তাহলে দেখা গেল পটি মটি এখানে পড়তে পারে, যার কারণে আমাদের আমরা এইভাবে রেখে দিই, এইভাবে রেখে দিই। এবার ডিম ধরেন আছে, তাতেও দেখবেন মা বাবা ভালোভাবে আপনার ভেতরে ঢুকবে, যাতায়াত করবে, প্লাস ভালোভাবে তা দেবে, কেন ভেতরটা পুরো মানে গরম অতটা থাকবে না, গরমটা বেরিয়ে যাবে, হাওয়াগুলো বেরিয়ে যাবে, গরম হাওয়া বেরিয়ে যাবে, ওরা সুন্দরভাবে তা দিতে পারবে। আর যদি ঠিক আছে এইভাবে এখন গরমকাল, এখন এইভাবে আপনারা পাখির যেই সব বন্ধুদের বক্স দিয়ে দিয়েছেন বা আপনার হাঁড়ি দিয়ে দিয়েছেন, সেগুলো প্রত্যেক বন্ধুরাই এই এইভাবে আপনার কাজ করুন। আর একবারে সবটা খুলবেন না, অল্প অল্প করে এরকম করে এতটা পরিমাণে খুলবেন। কেন আগেই বললাম যেটা যদি সম্পূর্ণ এইভাবে খুলে রাখেন তাহলে উপরে যদি যেসব বন্ধুরা সিঙ্গেল কেস আছে নাহলে ঠিক আছে, আর আর ডবল কেস হলে কি করতে হবে, ওই হাঁড়ির মুখের ওপরে যে থাকটা আছে, ঠিক আছে, এই ডয়ারের ওপরে আপনার কিন্তু তাহলে আপনার উপরটা কালো প্লাস্টিক হোক যাই হোক মোটা কিছু দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে, যেন উপরে পটি মটি করলেও উপরের পাখি নিচের এই বক্সের উপরে যেন না পড়ে। আর সরা, এর জন্যই সরাটা দেওয়া, ঠিক আছে, এরকম করে সরাটা দেওয়া, ঠিক আছে। এইভাবে আপনারা এখন গরমকাল বাচ্চা যেসব বন্ধুদের ডিম সবে দেওয়া দিয়েছে বা ফোটার টাইম হয়ে গেছে বা কিছু কিছু দুটো তিনটে ফুটেছেও, এইসব বন্ধুরা সব কটা পাখির ঢাকনাগুলো এইভাবে খুলে রাখে, এরকম এতটা পরিমাণে খুলে রাখে, তাতে দেখবেন আর সমস্যা হবে না। ওদের সময় মতন ওরা হাঁড়িতে যাবে, ওদের সময় মতন ওরা হাঁড়িতে আবার তাই হয়ে যাবে। আর যদি এরকম এখন যদি এরকম করে না করে দেয়, দেখবেন একবার ঢুকবে আরেকবার বেরাবে না, ওই হয়তো সারাদিন পরে হয়তো রাত্রে সন্ধ্যার দিকে হয়তো গিয়ে পাখিয়ে মানে হাঁড়িতে গিয়ে তা দিতে হচ্ছে, তাতে ডিমগুলো মানে আপনার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেন তা না দিতে পারলে ডিম কিন্তু ফুটবে না ভালো। হয়তো দেখা গেল বাচ্চা ভেতরে সবে চলে এসছে, বাচ্চা হয়ে গেছে, হয়তো সেই বাচ্চা হয়তো তা ঠিক মতন না পাওয়ার ফলে হয়তো বাচ্চা মারা যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা পাখিকে দেখভাল করবেন, ঠিক আছে। বাচ্চা দেখবেন বাচ্চা ডিম উভয় সুস্থ হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।